Hello friends, good morning. আজকে মঙ্গলবার, তোমাদের সবাইকে আমার চ্যানেল Rinki Das vlog স্বাগত জানাচ্ছি। আজকে একটা নতুন সকাল আর দিনটা কিন্তু ভীষণ ভালো। আজকে মা বিপত্তারিণীর পুজো। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। অ্যাজ ইউজুয়াল মেয়ের স্কুল আছে, তাই জন্যে তো টিফিন বানাতে হবে, ওর খাবার রেডি করতে হবে। তো দেখো ঘুম থেকে উঠেই আগে আমি ওর ব্রেকফাস্ট রেডি করতে চলে এসেছি। তো এখানে আমি বানিয়ে নিচ্ছি ওর জন্য একটু ভেজিটেবলস দিয়ে নুডলস। তো ম্যাগিটা ভালো খায়, তো ভাবলাম খেয়ে নেবে পটাপট, তো তাই জন্য দেখো ম্যাগি করে নিয়েছি। আর এখানে জলের বোতল, ব্যাগ সব রেডি করে নিয়েছি। ব্যাস, এবার ঘুম থেকে ওকে তুলে রেডি করে খাইয়ে স্কুলে পাঠিয়ে দেবো। তো সব কিছু রেডি হয়ে গেছে। আর এখানে দেখো মেয়ের গাড়িও চলে এসছে, মেয়ে এখন উঠে পড়বে গাড়িতে। তো ওকে টাটা করে আমি আবার উপরে চলে এসেছি। এদিকে এসে দেখছি যে মার বিপত্তারিণী পুজো করে চলে এসছে। এখানে দেখো মা বিপত্তারিণীর প্রসাদ রয়েছে। বাবা কত বড় আপি,
এই পুরো জায়গাটা লাগাবো তো।
পুরো জায়গাটা মনে হচ্ছে বেশি বড় হয়ে যাবে।
না।
আর এদিকে আমার শ্বশুরমশাই একটা জিনিস নিয়ে এসছে নতুন, সেটা হচ্ছে আমাদের বাড়িতে লাগানোর জন্যে। তো দেখো সেই জিনিসটা কি, খুললে পরেই তোমরা দেখতে পারবে। দেখো তোমরা নিজেরাই যে কত সুন্দর দুটো ফটো ফ্রেম বাপি নিয়ে এসছে এখানে ঠাকুরের। একটার মধ্যে রয়েছে রাধা কৃষ্ণ ওঙের ওপরে, আর আরেকটা তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে রামলালা রয়েছেন। তো এই দুটো ঠাকুরই আমাদের একটা খুব সুন্দর জায়গায় বসতে চলেছে হয়েছে। আর একটা ছোট দেখো শিব ঠাকুর এখানে, এটা থ্রি ডি। সামনে থেকে দেখলে বেশি ভালো লাগছে, বেশ দুরকম লাগছে দেখতে। তো একটা জিনিস দেখবে যে ঘর কিন্তু অনেক রকমভাবে সাজানো যায়, যে যেরমভাবে সাজাতে চায়। আর সাজানোর নেশাও থাকতে লাগে, যেটা আমার কিন্তু বরাবরই শ্বশুর শাশুড়ির মধ্যে আমি দেখতে পেয়েছি। রান্না বান্না হয়ে গেছে, এদিকে গ্যাস পরিষ্কার হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। তো তোমাদেরকে দেখাই চলো কী কী রান্না হয়েছে আজকে। আজকে হয়েছে ডাল, এখানে হচ্ছে কুমড়ো ভাজা, গাঠি কচু আলু দিয়ে তরকারি, আর হয়েছে চিচিঙ্গা। যেহেতু আজকে বিপত্তারিণী পুজো, তাই জন্য আজকে কিন্তু আমাদের নিরামিষ রান্না হয়েছে।
ঘড়িতে দেখো এখন বারোটা বেজে গেছে। তো আমি আগে ঝটপট করে গিয়ে স্নানটা করে নিই। স্নান করে এসে আবার ডোরটা বেঁধে নেব।
স্নান করে আগে বিপত্তারিণী মায়ের এই ডোরটা বেঁধে নিচ্ছি, তারপরে খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো মেয়েকে নিতে। আজকে আবার বিকেলবেলায় মেলা যাওয়ার কথা আছে, যেহেতু বরমশাইয়ের আজকে অফিস ছুটি, তো তাই জন্যে আমরা আজকে বিকেলবেলায় মেলায় যাব ঠিক করেছি। তাহলে চলো তখনই তোমাদের সাথে দেখা হচ্ছে।
একটুখানি নিচে হয়, মাথাতে একটু করো। তুমি আমার মাথা এখানটা ধরো।
আচ্ছা, এখানটা যাচ্ছি। হ্যাঁ, ও আমরা কোথায় যাচ্ছি এখন?
মেলা
মেলায় গিয়ে কি করবি?
খেলবো,
তাহলে চলো মেলায় যাই।
আমি বেলুন ফাটাবো ওখানে গিয়ে।
আচ্ছা ঠিক আছে।
তাহলে চলো বেরিয়ে পড়ি, আমরা তো রেডি হয়েই গেছি, এবার বেরিয়ে পড়ার পালা। আর মেয়ে তো এদিকে যাওয়ার জন্য কখন থেকে বায়না যে তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো। তো আজকে একটু ভিড়টা কমই হবে, কারণ কি আজকে তো উইকডেজ নয়, শনি রোববারই একটু বেশি ভিড় হয়। তো এই দেখো আমরা মেলাতে চলে এসেছি। মেলাতে এসে তো মেয়ের বায়না, এই রাইড চড়বো এই রাইড চড়বো। তো এখানে দেখো বেলুন ফাটাবে বলে বায়না। তো বেলুন ফাটানো হওয়ার পরে কিছুতেই সে ছোটো নাগরদোলনায় চড়বে না। তো আর বরমশাই ব্রেক ড্যান্সে চড়তে একটু ভয়ই পায়। তো আমি আর মেয়ে মিলে উঠে পড়েছি। মেয়েকে নিয়ে আমার তো ভীষণ ভয় লাগছিল, কিন্তু ওঠার পরে ও দেখছি আমার থেকে বেশি মানে কমফোর্টেবল ফিল করছিলো। আমি একটু ভয় পাচ্ছিলাম, আসলে অনেক বছর পরে উঠেছি। প্রথমে আমিও মানে অনেকই চড়তাম, কিন্তু এখন আর সেরমভাবে হয় না, কয়েক বছর ধরে চড়ি না, যেহেতু ও ভয় পায়, এবার সঙ্গী পাই না, তাই জন্য আর ওঠা হয় না, এটাই হচ্ছে কথা। এখানে দেখো মেলা মানেই হচ্ছে কাঠি গজা, এদিকে জিলেপি, খাজা, এগুলোতে কিন্তু নজর পড়ে। আর এদিকে দেখো মেয়েদের সবচেয়ে পছন্দের জিনিস, এগুলো না দেখলেই মানে ভালোই লাগে না। মেলা মানেই আমরা আগে মেয়েরা এসে এখানেই ঢুকবো। ব্রেক ডান্স থেকে নামার পরে মেয়ের শরীরটা একটু খারাপ খারাপ লাগছিল, তাই আর কি করব, কোনো কিছুই আর কেনা হয়ে ওঠেনি, তাড়াতাড়ি করে বাড়ি চলে আসতে হয়েছে। এই হচ্ছে কাণ্ড। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর হ্যাঁ, তোমাদের কিন্তু কালকে দেখাবো যে এই ফটোগুলো লাগিয়ে আমাদের ঘরটা কিরম লাগছে, ঠিক আছে? তার জন্য অবশ্যই আমার ভিডিও তোমাদেরকে ফলো করতে হবে।